আমি এই নোয়াগাঁওয়ের মাটিতে আজ থেকে 75 বছর আগে জন্ম নিয়েছিলাম। তারপর জীবনের অসংখ্য দিন কেটে গেছে। এখন বার্ধক্য উপনীত হয়েছি, জীবন সায়াহ্ন ঘনিয়ে এসেছে। আমার বন্ধুরা যারা ছিল অনেকেই আজ পৃথিবীতে নেই। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রেখেছে। আমি আপনাদেরকে বারবার বিরক্ত করি, ভোটের জন্য বারবার আসি। আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে, আমি আপনাদেরকে বিরক্ত করতে এসেছি। একটা কথা আমার হৃদয়ে খুব বেশি করে লাগে। মানুষ বলে, কথায় কথায় বলে যে আপনার নোয়াগাঁও ঠিক না, অন্যের কথা চিন্তা করে লাভ কি? আমি তো জানি যে আমার নোয়াগাঁও ঠিক, কারণ আমি নোয়াগাঁও পাশ করি। কিন্তু পাশ করে কি হয়, 33 নম্বর পাইলেও পাস আর 99 পাইলেও পাস। আমি কি আপনাদের কাছে 99 আশা করতে পারি না? আমি পারি না 99 আশা করতে? আপনাদের কেউ দাঁড়াইছে? আপনাদের কোন আত্মীয় স্বজন তো দাঁড়ায় নাই। সরাইলে তো কোনো প্রার্থী নাই। খালি হচ্ছে এক প্রার্থী দাঁড়াইছে, সে তরুণ দে, তরুণ মানুষ, বয়স কম, সে দাঁড়াইছে বিএনপির বিদ্রোহী প্রার্থী হিসেবে। তার সামনে অসংখ্য দিন আছে, তার বয়স তার কম। আমি কোন প্রার্থী সম্পর্কে কোনো কিছু বলতে চাই না, আমি শুধু বলতে চাই এইবার যে সুযোগ, সমস্ত প্রার্থী বহিরাগত, কেউ অষ্টগ্রামের, কেউ বিজয়নগরের, বিভিন্নখানের প্রার্থী। সরাইলটা শূন্য। সরাইল কি এমন এক জায়গা যে এখানে অভিভাবক থাকবে না, এখানে প্রতিনিধি থাকবে না? সরাইল ছাড়াইবার মানুষ কি নাই? সরাইল কি কোনো জ্ঞানী গুণী মানুষ নাই? কোন শিক্ষিত মানুষ নাই? আমরা ছড়ি ঘুরাইব ওই থেকে, অষ্টগ্রাম থেকে, আমরার উপর ছড়ি ঘুরাইব বিভিন্ন জায়গা থেকে, এটা কি সহ্য হয়? মানুষ একটা কথা কয়, আপনা ভোট লাঙ্গলের গাদা। আমি যে রূপনিদা, আপনারা লাঙ্গলের গাদা। আমার দিবেন ভোট? আমি আশা করতে পারি?
আমার কথা বেশি কিছু না। আগামী যে নির্বাচন, অনেকে মনে করে আমি দেরিতে নামছি। আমি দেরিতে নামার কারণ আছে না? কারণ আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আমাকে জর্জরিত করে রাখছে, আমাকে বেরোতে দিছে না, হাত পা বাঁধিয়া আমার পুকুরে ছেড়ে দিছে সাঁতরাইবার লেগে। এখন যখন আমার নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষমতা পাইছি, বৈধ হয়েছে, মামলা মোকদ্দমা উল্লেখ করে দিছি, এরপরে যখন প্রশাসন থেকে বলা হয়েছে যে আপনি নির্বাচন করতে কোনো বাধা নাই, আপনার বাধা নাই, আপনার কর্মীরারও কোনো বাধা নাই, কোন প্রকার যদি কোনো কিছু হয় আপনার এবং আপনার কর্মীর বিরুদ্ধে, তাহলে প্রশাসন থেকে বলা হয়েছে যে যথাযথ জানাইবেন, যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। কাজে জিয়াউল হক মৃধারে ভোট দিলে বা তারা সমর্থন করলে ভয়ের কোনো কারণ নেই। আজকে নিশ্চিন্ত মানে আপনারা আমার জন্য কাজ করতে পারেন। আর আপনাদের উপর যদি কোনো সরকারি হামলা আসে, আমি জিয়াউল হক মৃধা তার প্রতিবাদ করব, প্রতিহত করব, আন্দোলন করব, সংগ্রাম করব, আইনি লড়াই লড়ব, যা করার সব আমি করবো ইনশাল্লাহ। কাজেই ভয়ের কোনো কারণ নাই। নিজের এলাকার সম্মান রক্ষা করুন, সরাইলের সম্মান রক্ষা করুন। এবার আশুগঞ্জে কোনো প্রার্থী নেই। এমন না যে এবার আশুগঞ্জের আমাকে বলছে সরাইল দিতাম না, আশুগঞ্জ থেকে আগে গেছে না তো? হ্যাঁ, এইবার আশুগঞ্জ বাম্পার রেজাল্ট করবো ইনশাল্লাহ। মুফতি ফজলুল হক আমিনীর সময় আশুগঞ্জ থেকে আমি 32,000 ভোট বেশি পেয়েছিলাম। এইবার আশা করি আশুগঞ্জ থেকে সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে। অনেকে কয় আমি দেরিতে নামছি, আমি দেরিতে নামলাম কই? সরকার ঘোষণা দিয়েছে 22 তারিখ থেকে, এর আগে যারা করছে তো অবৈধ। আমি বৈধভাবে নামছি, আমি আইন রে মানি। আমি জানি 13 দিন ইলেকশন করেও আমি ধারা নিয়ে ইলেকশন করছি, 13 দিনও আমি রেজাল্ট ফিরে আনছি। কাজে আমার সবচেয়ে বড় পুঁজি কি? নোয়াগাঁওয়ের জনগণ। এই জন্য নোয়াগাঁও থেকে আজকে যাত্রা শুরু করলাম। আমি আপনাদের সন্তান। আমি প্রথমেই বলেছি, এই মাটিতে আমি জন্ম নিয়েছি। আমার পূর্বপুরুষ যারা এই মাটিতে বিলীন হয়ে গেছে, মাটির সাথে মিশে গেছে। আমিও জীবন সায়ান্নে এসে পৌঁছেছি। আমারও জীবন প্রদীপ যে কোনো সময় নিভে যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে একটাই প্রার্থনা করি, হে আল্লাহ, মৃত্যুর পরে যেন এই নোয়াগাঁওর মাটিতেই আমার দেহটা মিশে যায়, আমার পূর্বপুরুষের সাথে আমার দেহটা মিশে যায়। আমি শুধু এইটুকু চাই। কাজে এই নোয়াগাঁও যারা আছে, বিভিন্নভাবে তারা আমার সাথে সম্পর্কিত। কেউ আমার ভাই, কেউ আমার চাচা, কেউ আমার ভাতিজা, কেউ আমার নাতি, কেউ আমার দাদা, বিভিন্ন সম্পর্কে আমি সম্পর্কিত। আমি এখানে দলমত বুঝি না, আমি বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, আমি আওয়ামী লীগ বুঝি না, আমি জামাত বুঝি না। আমি বুঝি আমার নোয়াগাঁওবাসী। আমার জীবনের সারাটা জীবন নোয়াগাঁওয়ের যত সমস্যা হয়েছে, আমি ওই সমস্ত সমস্যার সাথে আমি ছিলাম। আগের মুরব্বী যারা, শেখ মাহফুজ মিয়া, শেখ আবরু মিয়া, সুলেমান মিয়া, ইউনুস মিয়া, তাহের চেয়ারম্যান, কালাম সর্দার, তারা যারা ছিল, মাদির ইসলাম ভাই, তারা যারা ছিল, আমি সকলের সাথে নোয়াগাঁওয়ের বিভিন্ন সমস্যার সাথে ছিলাম। আজকে তারা নাই, আমি আছি। আমিও আজকে বৃদ্ধের কাতারে, আমিও আজকে মুরব্বীর কাতারে পৌঁছেছি। আমি শুধু এই কথা আপনাদেরকে বলতে পারি যে আমার জীবনের শেষ দিন পর্যন্ত, আমার তো ঢাকায় বাড়ি নাই, আমি কালীকচ্ছই থাকি, আমার জীবনের শেষ দিন পর্যন্ত আপনাদের সেবা করে যাব। এই জন্যই শেষ মুহূর্তে আবার আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার কিছু চাওয়ার নাই আপনাদের কাছে, শেষ মেশ একটাই চাওয়া গ্রামবাসীর কাছে, আপনাদের কোনো প্রার্থী নাই, আপনাদের নিজস্ব কোনো লোক নাই, আমি ছাড়া আপনাদের আপন আর কেউ নাই। কাজে আমার প্রতি আপনারা একটু খেয়াল করেন আল্লাহর রাস্তে। আমি কি আপনাদের সহানুভূতি আশা করতে পারি? আপনারা যদি অনুমতি দেন, আমি কাল থেকে পূর্ণদমে মাঠে নামবো। আপনারা কি অনুমতি দিলেন? আমি কি মাঠে নামবো? আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। শুধু মুরব্বী যারা আছে, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার যুবক ভাই যারা আছো, তোমাদের প্রতি উদাত্ত আহ্বান, দল নাই মত নাই, নোয়াগাঁওয়ের সন্তান হিসাবে তোমরা আমার জন্য যা যা করার সবকিছু করবে, এটা তোমাদের কাছে আমরা প্রত্যাশা করি। কারণ আমার এই লড়াই নোয়াগাঁওকে জয়ী করার লড়াই। আর আমি বিজয়ী হলে নোয়াগাঁও বিজয়ী হবে, আমি বিজয়ী হলে সরাইল উপজেলা বিজয়ী হবে, আমি বিজয়ী হলে আশুগঞ্জ উপজেলা বিজয়ী হবে। কারণ মেঘনা তিতাস পারে এখন একমাত্র প্রার্থী বলা চলে জিয়াউল হক মৃধা। আর যারা আছে তারা ওই দিন যে বলেছিলাম, বারে বারে ঘুঘু তুমি ধান খেয়ে যাও, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবারে ঘুঘু তোমার বধিব পরাণ। বারে বারে বাইরের থেকে প্রার্থী আয়। বিএনপির সব নেতারা 8-10 জন নেতা আছে, হ্যাঁ, এরা কেউ পছন্দ হয়েছে না, এখন একজন চাপাইয়া দেওয়া হয়েছে, নাজিল ফিরা দেওয়া হয়েছে। সরাইল কেমন এমন নালা এক জায়গা যে এখানের মধ্যে কোনো প্রার্থী থাকতে পারবে না, একটা অযোগ্য জায়গা। বারে বারে সরাইলের প্রতি অবজ্ঞা কেন?